শুভেন্দু অধিকারীকে কটাক্ষ ফিরহাদ হাকিমের। এইরকম একটা মানুষের কথা বললেন যার না আছে স্থিরতা আর না আছে ডেপথ। আসলে তিনি নিজেই ভিতরে নীতিহীন বোধে ভুগছেন। একটা নীতি নিয়ে চলতেন আর এখন আর একটা নীতি নিয়ে একশো আশি ডিগ্রি ঘুরে নীতিহীনতায় ভুগছেন তিনি বলে কটাক্ষ করলেন ফিরহাদ হাকিম। এদিন কেওড়াতলা মহাশ্মশানে দেশপ্রিয় যতীন্দ্র মোহন সেনগুপ্ত মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। সঙ্গে ছিলেন কাউন্সিলর চৈতালি চট্টোপাধ্যায়। মেয়র ফিরহাদ হাকিম জানান যে কোথায় কি অবৈধ বিল্ডিং রয়েছে সেটা আমার জানা সম্ভব নয়, কিন্তু যেসব বিল্ডিংয়ের বিরুদ্ধে কলকাতা পুরসভা পদক্ষেপ গ্রহণ করেছে তার তালিকা ওয়েবসাইটে থাকবে বলে জানালেন মেয়র ফিরহাদ হাকিম। তার নতুন বিল্ডিংয়ে আর অবৈধ হবে না, যা সিস্টেমে আমরা করে দিয়েছি, কিন্তু যেসব বিল্ডিংয়ের বিরুদ্ধে কেস রয়েছে আমরা চাইবো যে সেটা ওয়েবসাইটে থাক। এদিন তৃণমূলের বিরুদ্ধে বাঙালিদের অপমান করার শুভেন্দু অধিকারীর বক্তব্যের পাল্টা ফিরহাদ হাকিম বলেন, জুতো মেরে গরুদান হয়, চারিদিকে বাঙালিদের মারছ, যে কোনো ডাবল ইঞ্জিনের সরকার আছে বাঙালিদের মারা হচ্ছে বলে এদিন পাল্টা অভিযোগ করলেন ফিরহাদ হাকিম। নিজেদের যে পাপ করছে সেটা তারা ভাবছে। এখনকার বিজেপি কি আমি সেটা গতকালকে বলেই দিয়েছি। এখন জ্যোতিপ্রিয় মোহন সেনগুপ্ত মৃত্যুবার্ষিকীতে উপলক্ষে মাল্যদান করে তিনি জানান যে এনারা হচ্ছে পথস্মরণীয় ব্যক্তি, এরা ছিল বলেই আমরা স্বাধীনতা পেয়েছিলাম। জ্যোতিপ্রিয় মোহন সেনগুপ্ত ছিলেন বলে কলকাতা পুরসভা ছিল, তিনি যে পথ দেখিয়ে গিয়েছিল আমরা সেই পথেই হাঁটছি, এই জানালেন মেয়র ফিরহাদ হাকিম। এদিন পরেশ পাল এবং অনুব্রত মণ্ডলের একুশে জুলাই মঞ্চে হাজির থাকার বিষয়ে তিনি বলেন, এইসব কোনো ইস্যুই নেই, অনুব্রতও ছিল, সব ছিল একুশে জুলাই শহীদ দিবসের দিন।
আপনি এমন একটা মানুষকে নিয়ে কোশ্চেন করেন যার না স্থিরতা আছে না ডেপথ আছে, এরকম একটা মানুষকে নিয়ে করেন। আসলে উনি নিজে ভেতরে যে নীতিহীন বোধতে সেটাতে ভুগছেন। একটা নীতি নিয়ে চলতেন একদম ওয়ান এইটটি পার্সেন্ট আরেকটা জায়গায় রয়েছে, নীতিহীনতায় ভুগছেন।
অভিষেক, দুর্গা মন্দিরের জায়গা পেয়েছেন কোথাও?
দিলীপ দিলীপ ঘোষ একুশে জুলাই তৃণমূলের মঞ্চে যাবে এরকম প্রচার হয়েছিল, তাই আজকে বিজেপির এক পক্ষ তারা পোস্টার দিয়েছে।
কেউ কেউ কোনোদিন কেউ প্রচার করেওনি।
না বলি বিজেপির ওরা পোস্টার দিয়েছে যে বিজেপির যারা প্রচার করছিল দিলীপ দা তৃণমূলে যাবে তাদের গঙ্গা স্নান করা উচিত, এইভাবে গঙ্গার ঘাটে পোস্টার।
এটা বিজেপির ভেতরের ব্যাপার, কি করে না করে নিজেরা লাপালাপি করে আবার নিজেরাই ঠুসে যায়,
ওই দুর্গা মন্দির বা এই যেটা করা হচ্ছে তার জন্য কোনো
এটা আমার আমার আইডিয়া নেই।
দাদা দাদা বাংলা বাংলা ভাষায় বলছে যে
আর একটা আরেকটা অভিষেক, এ করেছেন আপনারা এবার যদি তিনশো একে মানে যদি না কেউ করে, ধরুন অবৈধ কোনো বিল্ডিং যদি হয়, তিনশো এক নয়, অবৈধ কোনো বিল্ডিং যদি হয় সেটা কি ওয়েবসাইটেও দিচ্ছেন?
কি
এবারে মানে লোকে ওয়েবসাইটেও চেক করে নিতে পারবে যে কোথায় সেই বিষয়।
হুম সব চেক করে নেবে। যদি কোনো অবৈধ বিল্ডিং হয় আমার তো জানার কথা না, জানলে যে কেসটা করবো সেটা ওয়েবসাইটে দেবো। কারণ অবৈধ বিল্ডিং হলে তো আমার জানার কথা না, আমার না জানিয়ে নতুন বিল্ডিং আর অবৈধ হবে না, যার সিস্টেম আমরা করে দিয়েছি।
আচ্ছা,
কিন্তু যেগুলো কেস হয়ে রয়েছে বিল্ডিং গুলোর এগেনস্টে, সেটাও আমরা চাইবো যে একটা ওয়েবসাইটে থাক।
শুভেন্দু অধিকারী বলছেন যে বাঙালিদের প্রতি তাদের অবশ্যই মানে একটা গুরুত্ব দেন, তার কারণ হচ্ছে যে সঞ্জীব সান্যাল যিনি অর্থনৈতিক উপদেষ্টা বাঙালি, অসীম ঘোষকে এ করা হলো, এই বক্তব্য উনি রাখছেন।
দাদা, বাং
আরে বাবা, আমাকে জুতো মেরে গরুদান হয়, আমাকে চারিদিকে বাঙালিকে মারছো, যে কোনো ডবল ইঞ্জিন সরকারে মারছো, আর এইসব বলে লাভ আছে? এগুলো হচ্ছে নিজেদের নিজেদের যে পাপ করছে সেটাকে ওরা ভাবছে যে আমি তো বলে দিয়েছি ওনারা কি এই এখানকার বিজেপি, সেটা তো আমি কালকে বক্তৃতায় বলে দিয়েছি।
ওনারা বলছেন প্রণব মুখোপাধ্যায়।
দেখুন, এরা আমাদের প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব, এরা রয়েছে বলে আজ ভারতবর্ষ স্বাধীন রয়েছে। এরা ছিলেন বলে, যতীন্দ্রমোহন ছিলেন বলে কলকাতা কর্পোরেশন আছে। উনি আমাদের পথ দেখে, ওনারা পথ দেখিয়ে গেছেন, সেই পথে আমরা হাঁটছি। তাই ওনাদের এই দিনগুলোতে আমরা শ্রদ্ধা জানাতে সবাই মিলে আসি।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।